পরিপ্রেক্ষিতে কি বলবেন?
অত্যন্ত নক্কারজনক। এরা মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছে, এরা ভয় পাচ্ছে, সেই জন্য ওরা আক্রমণের দিকে গেছে। প্রতিবার যেটা করে, নৃশংসভাবে সন্ত্রাসের পথ বেছে নিয়েছে তৃণমূল সরকার। ওরা ভালোভাবে আইনি মানে রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে আজকে এলওপির গাড়ি ভাঙচুর করছে, এলওপিকে আঘাত করছে। রাজনৈতিকভাবে লড়াই করতে তৃণমূল সরকার অক্ষম।
তৃণমূলের কয়েকজন কর্মী তারা গড়বেতা থানায় সিআরপিএফ এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর।
কিন্তু সবাই করে। উনিও তো ইডির সময় ইডির ওখান থেকে ফাইল চুরি করে গিয়ে ইডি সম্বন্ধে এফআইআর করছে। যারা মারবে তারাই আবার এফআইআর করবে। এতে তৃণমূলের চরিত্র, কিচ্ছু লাভ হবে না। বাংলার মানুষের জবাব দেবে। চলো।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।